গতকাল থেকে বাংলাদেশে জরুরি অবস্থা জারির পক্ষে এক ধরনের গুজব তৈরি করা হচ্ছে। একের পর এক বিভিন্ন ঘটনাকে উপলক্ষ করে বা বিভিন্ন ঘটনার রেফারেন্স দিয়ে যে ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে যে এই মুহূর্তে দেশে জরুরি অবস্থাই জারি হতে যাচ্ছে। অবশ্য জরুরি অবস্থা ঘোষণা হতে পারে বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থেকে মানুষের মধ্যে এই ধরনের সন্দেহ হওয়ার অনেকগুলা ঘটনাও ঘটেছে গতকাল থেকে আজকে পর্যন্ত। আমি বলবো, আমি এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো দর্শক। বিশেষ করে যখন প্রধান উপদেষ্টা গতকালকে তিনটি দলের সাথে বৈঠকে বসেন, তখনই সংবাদ মাধ্যমগুলা বেরিয়ে আসে এবং বলা হয় যে আজকে ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ হচ্ছে। ধারণা করছিলেন যে ডক্টর ইউনূস হয়তো পদত্যাগ করতে পারেন এবং জরুরি অবস্থা ঘোষণা অথবা নতুন তত্ত্বাবধায়ক সরকার বা ইমার্জেন্সি সরকার চলে আসতে পারে। এসবের কতটুকু ভিত্তি আছে আমরা একটু খোঁজার চেষ্টা করি। আমি এক এক করেই বলি, এবং তার কারণটা হচ্ছে সেনাপ্রধানের গতকালকে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ, তিনটি রাজনৈতিক দলের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ এবং পরবর্তীতে সেনাপ্রধানের শক্ত অবস্থান নির্বাচনের ব্যাপারে এবং প্রেস সচিবের যে সাংবাদিক সম্মেলন, এই বিষয়গুলোকে ভিত্তি করে আবার আজকে সেনাপ্রধান যখন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। এবং কিছুক্ষণ আগে একজন প্রভাবশালী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার পিনাকি ভট্টাচার্য একটি স্টেটমেন্ট দিয়েছেন ফেসবুকে, সেখানে বলছেন তিনি জরুরি অবস্থা আসছে। আমরা একটু দেখি যে আসলেই জরুরি অবস্থার মতো পরিস্থিতি আছে কিনা। আমি এক এক করে ঘটনাগুলো একটু ব্যাখ্যা করি দর্শক। গতকালকে প্রধান উপদেষ্টা মূলত বৈঠকটা করেছেন ভিপি নূরের উপর আক্রমণের পর দেশের যে পরিস্থিতি, সাময়িকভাবে প্রধান উপদেষ্টা এই ধরনের কাজ এর আগেও করেছেন। যখন পরিস্থিতি উত্তপ্ত হয় তিনি রাজনৈতিক দলগুলোকে ডেকে তাদের সাথে শলা পরামর্শ করেন। গতকালকেও তিনি ডেকেছিলেন বিএনপি, জামায়াত এবং এনসিপিকে, বিশেষ করে নির্বাচনে যে বিভিন্ন বিষয় নিয়ে তারা ভিন্ন অবস্থানে অবস্থান নিয়েছে সেটা কতটুকু নির্বাচনের পরিবেশে সহায়ক হবে এবং তাদেরকে যতটুকু সম্ভব মিনিমাম একটি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কাছাকাছি নিয়ে আসা যায় কিনা। বিএনপি তার অবস্থান আগের মতোই সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে বলেছে যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না এবং তারা অ্যাট এনি কস্ট ফেব্রুয়ারিতেই নির্বাচন চায় ঘোষিত সময়ের মধ্যে। জামায়াতে ইসলামী বরাবরের মতোই তাদের অপরিচ্ছন্নতা রেখে বলেছে এইরকম পরিস্থিতিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ আছে কি না। এনসিপি অবশ্য বলেছে তারা গণপরিষদের নির্বাচন চায়। পরবর্তীতে আমি খুব সংক্ষেপেই বলছি দর্শক, তাদের যে মূল বক্তব্যের যে মূল বিষয়টা প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচনের জন্যই দৃঢ় প্রতিজ্ঞ।
নাও, এর মধ্যে আরেকটি সংবাদ ছড়িয়ে পড়ে, সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতির সাথে। সেনাপ্রধান তার প্রধান বিচারপতির সাথে তার সাংবিধানিক প্রোটোকলে বৈঠক করতে পারেন কিনা দর্শক, সেটা হচ্ছে আরেকটি বিতর্ক। তাছাড়া সেনাপ্রধানকে প্রধান বিচারপতির সাথে বৈঠক করতে হলে অবশ্যই সরকারের নলেজে বা সরকারের অবগত হওয়ার মাধ্যমেই করতে হবে বলে আমরা মনে করি। তারপরেও সেনাপ্রধানের ওই প্রধান বিচারপতির সাথে বৈঠকটা আসলে হয়েছে কিনা, যদি হয়ে থাকে, আমার অপিনিয়ন হচ্ছে যদি বৈঠকটা প্রকাশ্যে ঘোষণা দিয়ে হতো বা সরকারের প্রোটোকলের মাধ্যমেই হতো, তাহলে আমার মনে হয় এটা নিয়ে এত বেশি গুজবও ছড়াতো না। যদিও সেনাপ্রধান বা আইএসপিআর এর পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য। আমি আসছি আমার আলোচনায় সেটাই পরবর্তী অংশে। এর মধ্যে এই জরুরি অবস্থা জারি হবে কিনা এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য যে উপকরণগুলো আমরা সমাজে লক্ষ্য করছি, ভিপি নূরের আক্রমণের আহত হওয়ার পর আমরা দেখি যে রাত্রেবেলা পুনরায় গিয়ে জাতীয় পার্টির অফিস ভাঙ্গা হয় এবং এর পরের দিন সারা দেশে বিভিন্ন জায়গায় মিছিল করে আরও কয়েকটি জেলায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়। দাবি তুলেন জামায়াত এবং এনসিপি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে। আমি এর আগে বলছিলাম দর্শক, মূলত ভিপি নূর অনেকেই বলছেন বলির পাঠা হয়েছেন রাজনৈতিক সমীকরণের হিসেব নিকাশে। জামায়াত ইসলামী বা এনসিপি হয়তো বা চিন্তা করছে জাতীয় পার্টি যদি চলে আসে এবং যদি কোনো কারণে তারা দেশের দ্বিতীয় বৃহত্তম দল বা বিরোধী দল হয়ে যায়, সে কারণেই হয়তো বা তারা চিন্তা করছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কিংবা নির্বাচন থেকে দূরে রাখাটাই হবে তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ। সে আরেক আলোচনা, আমি অন্য ভিডিওতে কথা বলবো দর্শক। আসি, সেনাপ্রধান তার এই প্রধান বিচারপতির বৈঠকের পর আজকে যখন তিনি রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সহিত সাক্ষাৎ করলেন, তারপরে তারা কি বলছে আইএসপিআর আমরা একটু খোঁজার চেষ্টা করি। সেনাপ্রধান যে কোনো সময় রাষ্ট্রপতির সাথে দেখা করতেই পারেন। অনেকে বিতর্ক জড়াচ্ছেন যে আমরা আগেই বলেছি রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, অথবা এই রাষ্ট্রপতি সেনাপ্রধানের সাথে বোঝাপড়া করে দেশে জরুরি অবস্থা ঘোষণা করে দিতে পারে। দেখুন, যাদের সংবিধানের এই বিষয়গুলো সম্পর্কে পরিষ্কার বা স্বচ্ছ ধারণা নেই, স্পষ্টতই স্পষ্টতই আমি বলছি, সেনাপ্রধান কিংবা রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না আনটিল অ্যান্ড আনলেস, আমি আবারও বলছি দুইটি শব্দ, আনটিল অ্যান্ড আনলেস প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রী, সংবিধানে লেখা আছে প্রধানমন্ত্রী, এখন যেহেতু প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সম্মতি ব্যতি রেখে। Not only that, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার ওই জায়গায় কাউন্টার সাইনও থাকতে হবে। কাজেই যারা মনে করেন যে জরুরি অবস্থা সেনাপ্রধান বা রাষ্ট্রপতি বোঝাপড়া করে ঘোষণা করে দেবেন, তাদের এই বিষয়গুলো আরেকটু জানা দরকার, বোঝা দরকার। প্রধান জরুরি অবস্থাটা হবে মূলত প্রধানমন্ত্রীরই বা প্রধান উপদেষ্টারই, অর্থাৎ তাদের স্বাক্ষর লাগবে। এটা গেল জরুরি অবস্থা ঘোষণা। কিন্তু আজকে এই জরুরি অবস্থাটার আলোচনাটা আরো বেশি গুজব এবং ডালপালা ছড়াচ্ছে কেন? পিনাকি ভট্টাচার্য, আমি আগে বলছিলাম, একজন প্রভাবশালী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স, তিনি বলছেন, ওয়াকার বঙ্গভবনে, মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে। কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। যাই হোক দর্শক, পিনাকি ভট্টাচার্য নিয়ে আমি একাধিকবার কথা বলেছি। তার ব্যবহৃত ভাষাগুলা বা শব্দ চয়নগুলা আমার কাছে সবসময়ই মনে হয় একটু অবনক্সাস, আনঅ্যাকসেপ্টেবল। তিনি তার এক ধরনের ডিসরেসপেক্ট বা কোনো এক ধরনের, আমি কি বলবো, সম্মান রেখে কথা না বলা তার এক ধরনের টেন্ডেন্সি আছে। তিনি কথা বলতে এখানে বলছেন এই কাম সে করবে, বা আমরা সাধারণত তিনি করবেন সম্মান দেখাতে গিয়ে এই ধরনের কথাগুলা বলে থাকি। সে যেই হোক, রাষ্ট্রপতি হন, সেনাপ্রধান হন, প্রধান উপদেষ্টা হন, বেগম জিয়া হন, শেখ হাসিনা ওয়াজেদ হন, জিএম কাদের সাহেব হন, ডাক্তার শফিকুর রহমান হোক, যে কারো ব্যাপারে কথা বলতে গেলে আমাদের অবশ্যই উইথ মিউচুয়াল রেসপেক্ট এবং সম্মান রেখেই, শ্রদ্ধা রেখেই শব্দ চয়নগুলা করা উচিত। যাই হোক, সেটা আরেকটা ব্যাপার। আসি এখন এই ইউনূসের, এই পিনাকির, সরি, পিনাকির এই যে স্টেটমেন্টটা যে দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়ে যাচ্ছে, আমরা কনক্লুশন কিভাবে টানতে পারি? সেনাপ্রধানের বৈঠক এবং এই যে একটু আগে আমি বলছিলাম যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন গ্রামবাসী সামান্য একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিভাবে ছাত্রদের উপর বেধড়ক পিটিয়েছে। এই পেটানোর ফলে নাকি ওই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সেনাবাহিনীকে কল করা হয়েছিল, তারা আসেনি। অর্থাৎ ন্যারেটিভ সৃষ্টি করা হচ্ছে যে সেনাবাহিনী এই ধরনের একটি বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষকে থামাতে পারে না, সেই সরকার কি করে সফল হবে একটি নির্বাচন সম্পন্ন করতে? একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গোলযোগ থামাতে পারেনি কর্তৃপক্ষ। ধানমন্ডিতে এর মধ্যে আবার যোগ হয়েছে আগুনে ঘি ঢালার মতো, গতকালকে আওয়ামী লীগের কিছু লোক এখানে মিছিল করেছে।
তার মধ্যে আজকে আবার সর্বশেষ আমি দেখলাম ডাকসু নির্বাচন আদালত স্থগিত করে দিয়েছেন, তার কয়েক ঘন্টা পরেই সেই স্থগিতাদেশটাকে আবার স্থগিত করা হয়েছে আদালতের পক্ষ থেকে, যাতে করে আর ডাকসু নির্বাচনে কোনো ধরনের বাধা না থাকে। তার মানে এই সবগুলা বিষয়ই এক ধরনের ন্যারেটিভ সৃষ্টি করছে যে the government is utterly failed to control the state. Narrative সৃষ্টি করা হচ্ছে যে সরকার একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিরাপত্তা দিতে পারে না, কৃষি বিশ্ববিদ্যালয় গন্ডগোল হয়েছে, কন্ট্রোল করতে পারলো না, রাজশাহী বিশ্ববিদ্যালয় কন্ট্রোল করতে পারলো না, সেনাপ্রধানের এই যে দৌড়ঝাঁপ প্রধান বিচারপতির সাথে, রাষ্ট্রপতির সাথে, প্রধান উপদেষ্টার সাথে, প্রধান উপদেষ্টার নির্বাচনের বা নির্বাচন কমিশনের, সরি, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি দর্শক, একটু আগে আমি দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার বলছেন নির্বাচন ঘোষণা হয়ে গেলে মব সৃষ্টিকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে, ফলে তারা লোকবল কমে যাবে, লোক সংখ্যা কমে যাবে বিধায় তারা মব সৃষ্টি করতে পারছে না। নির্বাচন কমিশন কেন এত উইকেন্ড ওয়েতে চিন্তা করছে? মব সৃষ্টিকারীদের কেন এখনই অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়া হচ্ছে না, কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আপনি সেই অপেক্ষা কেন করছেন যে তারা 300 আসনে করতে পারবে না, সংখ্যায় কমে যাবে, এইটা বিবেচনায় এনে? তার মানে সরকারের আমার কাছে মনে হচ্ছে এক ধরনের দোদুল্যমানতা, আমি বলছি না, কিন্তু তাদের এক ধরনের দুর্বলতা আছে। তবে প্রধান উপদেষ্টার গতকালকে যে শক্ত অবস্থান, নির্বাচন হতেই হবে বলে প্রেস সচিব যে বক্তব্য দিয়েছেন মিডিয়ার কাছে, এতে করে যাদের মধ্যে এই ধারণা কাজ করছে যে এই ধরনের মব সৃষ্টি করে কিংবা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনের জন্য অনুকূল এই পরিবেশ নেই এই মুহূর্তে, অর্থাৎ নির্বাচনকে পিছিয়ে দিতে হবে অথবা জরুরি অবস্থা নিয়ে আসতে হবে, অথবা আগামী বুধবার, আপনারা জানেন, আগামী কালকে পরশু আদালতে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আবার শুনানি হবে। সেখানে হয়তোবা তারা চিন্তা করছেন যে এইটা যদি রায় চলে আসে তত্ত্বাবধায়ক সরকার, তাহলে তত্ত্বাবধায়ক সরকার, অর্থাৎ সহজ কথা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপকে ব্যাহত করা, ব্যাঘাত করা এবং এই রোডম্যাপকে কোনো না কোনোভাবে সমালোচিত করে পরিস্থিতি নেই নির্বাচনের, এই ধরনের একটি ন্যারেটিভ সৃষ্টি করে যে গোষ্ঠী কাজ করছে, তাদের পক্ষেই সরকারের কিছু উপদেষ্টাও ইন্ধন যোগাচ্ছেন।
আর এই সরকারের কিছু উপদেষ্টা প্লাস যারা নির্বাচন চাচ্ছে না, সেই গোষ্ঠী একত্রিত হয়ে তারা যেটা চাচ্ছে, সেনাপ্রধানকে সমালোচিত করা, প্রধান উপদেষ্টাকে সমালোচিত করা, রাষ্ট্রপতিকে সমালোচিত করা, এবং যার ফলে পরিস্থিতিতে একসময় বিরক্ত হয়ে প্রধান উপদেষ্টা বলেন, "আমি সরি, আমি আর পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি চলে যাচ্ছি।" আর এই কথাটি বলানোর জন্য বা এই ধরনের পরিস্থিতি সৃষ্টির জন্যই তারা এই ধরনের ন্যারেটিভগুলা নিয়ে কাজ করছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং গুজবগুলা বাজারে নিয়ে আসছেন। এবং সেই যে ইউটিউবার, আমি বলবো, পিনাকি ভট্টাচার্যের তার এক ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা, কোন সময় যে আসলে তিনি কি বলেন বা কার পক্ষে বলেন, কার বিপক্ষে বলেন, পক্ষে বিপক্ষে আমরা অবশ্যই বলতে চাই না। রাষ্ট্রের স্থিতিশীলতা, গণতন্ত্র, মানবাধিকার, নৈতিক মূল্যবোধ এবং প্রশাসনিক যে চেইন অফ কমান্ড বা প্রশাসনিক যে প্রটোকল, এই বিষয়গুলো রক্ষা করে একটা রাষ্ট্রকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসে একটি গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল এবং হিস্টোরিক্যাল নির্বাচনই আমাদেরকে করতে হবে। আর সেটা করতে যে পক্ষ চাচ্ছে না এই মুহূর্তে, তারাই এই ন্যারেটিভগুলা বাজারে নিয়ে আসছে। বটম লাইন, নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয়, রাষ্ট্র একটি দীর্ঘমেয়াদী সংকটে পড়বে। নির্বাচনই হচ্ছে গণতন্ত্রকে সাস্টেইনেবল এবং ক্রেডিবল করার একমাত্র এবং শক্তিশালী পন্থা। কাজেই আমরা বিশ্বাস করি, দেশের পরিস্থিতি সম্পর্কে, দেশের ভবিষ্যৎ নিয়ে রাজনীতিবিদরা সচেতন হবেন এবং নির্বাচনের মাধ্যমেই একটি গণতান্ত্রিক ট্রানজিশনে আমরা ফেরত যাব। আজ এ পর্যন্তই।